নির্বাচনের ফাদে আটকা পড়ে গেছে বিএনপি এরকম একটা শিরোনাম নিয়ে আলোচনা করা যেতে পারে অথবা দেশে যে নির্বাচনের একটা বাতাস শুরু হয়ে গেছে ঝড় হওয়া কিংবা নির্বাচনের যে ট্রেনটি ছেড়ে দিয়েছে এটির পরবর্তী গন্তব্য কোথায় এখন আপনি নির্বাচনকে একটা ফাদ মনে করেন আর ট্রেন মনে করেন বা ঝড় হওয়া মনে করেন বাস্তবতা হলেও যে ডাকসু নির্বাচন এবং জাকসু মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন এই নির্বাচনের মাধ্যমে সারা বাংলাদেশে একটা নির্বাচনের জোয়ার চলে এসেছে আর এই জোয়ারটিকে ডক্টর মোহাম্মদ ইনুস তার সঙ্গীর সাথে যারা আছেন তারা জামায়াত ইসলামী চর্মনাইপি সাহেব এবং সরকারপন্থী আরও ছোট ছোটো দল তারা এই নির্বাচনের জোয়ারটিকে ব্যবহার করবেন এবং করাটাই স্বাভাবিক দ্বিতীয়ত যে সকল ছোট ছোটো দল যারা খুব ঘন ঘন জোট পরিবর্তন করে কখনো জামাতের দিকে আসে কখনো বিএনপি দিকে যায় আবার দেশের চলমান রাজনীতিতে দুরবস্থার কারণে দেখা গেল বড় বড় রাজনৈতিক দলগুলো এসব ছোটো ছোটো রাজনৈতিক দলের একেবারে কদম মুবারকে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে তোয়াজ করে তদ্বির করে তাদের পিছনে অর্থ বিনিয়োগ করে তাদের পেছনে ছুটাছুটি করে এটা এক ধরনের আসলে মানে দুর্ভিক্ষের লক্ষণ রুচির দুর্ভিক্ষের লক্ষণ তো এটা রাজনৈতিক দলগুলোর এই জিনিসগুলো দেখা যাচ্ছে একটা উদাহরণ দেই একটা সময় খুব খারাপ অবস্থার মধ্যে ওয়ান ইলেভেনের সময় বেগম জিয়া পড়ে গেলেন তার দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন সবাই তার সঙ্গে বেইমানি করলেন তিনি অনেকটা বাধ্য হয়ে অপারক হয়ে নিজে নিজে সেই তৃণমূলের যে নেতাকর্মী এখন যেভাবে তারেক রামান সাহেব তৃণমূলের নেতাকর্মীদের সাথে স্কাইপিওতে বা টেলিফোনে কথা বলছেন ঠিক এই কাজটি বেগম জিয়া ওয়ান ইলেভেনের সময় কিন্তু করেছিলেন গ্রেপ্তার বরণ করার আগ এটা বেগম জিয়া নর্মালি যে ধরনের পার্সোনালিটি নিয়ে চলেন যেখানে তার দলের প্রেসিডিয়াম মেম্বার তারা তার সঙ্গে দেখা করতে গেলে হিমশিম খাম তিনি খুব সহজে অতটা শেখ হাসিনার মতো নিজেকে একেবারে মাটিতে গড়াগুড়ি দিয়ে রাজনীতি করতে ওই তিনি কখনো করেননি তো সেই মানুষটি যখন দলের প্রয়োজনে তৃণমূলের নেতাদের সাথে কথা বলেছেন তখন বুঝতে হবে যে তিনি স্বাভাবিক অবস্থায় নেই এবং এই ঘটনার পরে বিএনপির কিন্তু কোনো উন্নয়ন হয়নি এই ঘটনার পরে একটা সময় বেগম জিয়াকে জেলে যেতে হলো তারেক রহমান সাহেবকে জেলে যেতে হলো আপন জন যারা আসে সব পালিয়ে গেল এবং ওই যে দুর্ভোগ দুর্দশা শুরু হলো এখন পর্যন্ত বিএনপি সেই দুর্ভোগ দুর্দশা থেকে বেরোতে পারেনি তো কাজী রাধারাধি আপনি যে আমির হয়ে যাবেন আবার রাতারাতি আপনি যে বাসা হয়ে যাবেন এটা সম্ভব না এটা দীর্ঘ প্রক্রিয়া লাগে দু হাজার থেকে যে দলটি নিজেদেরকে গ্রুমিং করার শক্ত হয়ে নিজেদের মেরুদণ্ডের উপর বহর করে দাঁড়ানোর যে শক্তি সামর্থ্য বুদ্ধি কৌশল যেটি দরকার সেটা তারা পায়নি ফলে কি হলো এখন সামান্য যাকে বলা হয় নতুন পানি দেখলে পুঁটি মাছ যেভাবে লাফাতে থাকে এই দলের যারা নেতাকর্মী রয়েছেন তারাও যে কোনো সামান্য রকম সুযোগ সুবিধা আসার সঙ্গে সঙ্গে আত্মমর্যাদা বিসর্জন দিয়ে নিজের অবস্থান ভুলে গিয়ে তারা সেই স্রোতের পক্ষে তারা শ্রুতে থাকেন স্রোতের বিরুদ্ধে যে ছোটা যায় বা সেখানে যে দাঁড়ানো যায় এটা তাদের মাথায় আসেই না দ্বিতীয় যে বিষয়টি হলো সামান্যতম একটু যদি আতঙ্ক আসে ভয় আসে থ্রেট আসে সংশয় আসে অনিশ্চয়তা আসে এমনি সবাই সমস্যারে বলে ওঠে যে এই চক্রান্ত হবে ওটা হবে ওটা হবে ভয় পেয়ে যান তো এই ভয়ের সংস্কৃতির কারণে কি হচ্ছে বিএনপির যারা প্রতিপক্ষ তারা বিএনপিকে বেশি বেশি ভয় দেখানোর চেষ্টা করছে বিএনপিকে বেশি বেশি লোভ দেখানোর চেষ্টা করছে অর্থাৎ যাতে বিএনপি তার নিজস্ব গতি এবং শক্তিময়তা হারিয়ে ফেলে অর্থাৎ একদিকে একটা সুযোগ করে দেওয়া হলো কুটি মাসের মতো বিএনপির সব লোকজন নতুন পানির জোয়ারে যেভাবে লম্ফ করে ওইভাবে তারা লম্ফ জম্প শুরু করলো আবার অন্য একটা জায়গাতে এরকম একটা পরিস্থিতি তৈরি করলে যেন তারা আবার ভয় পেয়ে যায় তো এই যে একবার ভয় পাচ্ছে আবার একবার আনন্দিত হচ্ছে এতে করে তাদের যে মূল ক্যারেক্টারিস্টিক্স সেই ক্যারেক্টারিস্টিক্সটি তারা ধীরে ধীরে হারিয়ে ফেলছে এবং তারই প্রেক্ষাপটে এই গত একটি বছর ধরে বিএনপিকে নানাভাবে উপলব্ধ করা হয়েছে নানাভাবে ভয় দেখানো হয়েছে নানাভাবে লোভ দেখানো হয়েছে নানানভাবে তাদেরকে সম্মানিত করা হয়েছে এবং বিকল্পভাবে অসম্মানিত এবং মর্যাদা তাদেরকে মর্যাদা হানিকর একটা অবস্থার মধ্যে ফেলে দেওয়া হয়েছে তো এই যে জিনিসগুলো হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে এর ফলে কি হলো গত একটি বছরে এই দলটি তার যে কর্মকাণ্ডগুলো করা দরকার ছিল সংগঠনকে গোছানো যোগ্য স্থানে যোগ্য লোকদেরকে নিয়োগ দেওয়া এবং সাংগঠনিক কর্মকাণ্ডে গতিশীলতা আনা এই কাজটি তারা করতে পারেনি ফলে তাদের যারা প্রতিপক্ষ বিশেষ করে জামাত যারা সুসংবদ্ধ সুসংহত এবং তাদের সব সেক্টরে যাকে বলা হয় তারা নতুন জনশক্তি গড়ে তুলেছে যা একটা ছোট্ট উদাহরণ নেই যদি আপনি সুপ্রিম কোর্টে তিনজন বিএনপিপন্থী চারজন বিএনপিপন্থী আইনজীবীর কথা চিন্তা করেন তো সেখানে বয়সের দিক থেকে জয়নাল আবেদিন অ্যাডভোকেট জয়নাল আবেদিন ব্যারিস্টার মাহবুদ্দিন খখন তারপর ব্যারিস্টার বদ্রদ্দা বাবুল বাদল রাশিয়া ইউনিভার্সিটিকে পাশ করেছেন উনি রুহুল কুদ্দুস কাজল তো এই চারজনের যদি আপনি বয়স তারপরে পেশাগত দক্ষতা অভিজ্ঞতা সেই তুলনায় জামাতের যারা আইনজীবী তাদের মধ্যে শিশির মনিরের নাম আসছে তাদের সন্তানের সম একেবারে সন্তান সম এত বয়স অল্প কিন্তু শিশির মনের যেভাবে লাইম লাইটে চলে আসছেন এবং যেভাবে তাকে পার্টি তুলে নিয়ে আসছে ফলে তিনি কোর্টের ভিতরে এবং কোর্টের বাইরে যেভাবে দলকে রিপ্রেজেন্ট করতে পারছেন এবং যেভাবে একটা ন্যারেটিভ তৈরি করতে পারছেন তার সাথে একশো গুণ যোগ্যতা সম্পন্ন বিএনপির যারা মানে আইনজীবী রয়েছেন তাদেরকে পাবলিক স্পেসে বিএনপির নেতৃত্ব আনতে পারেনি চেষ্টা একটা উদাহরণ দিলাম কিংবা ধরুন এই মুহূর্তে তারা সবাই মিলে জামাতির লোকজন মিলে যেভাবে তাদের আমিরকে তাদের সাধারণ সম্পাদককে ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে ডক্টর মাসুদকে কিংবা ডক্টর হামিদুর রহমান আজাদকে তারা যেভাবে লাইম লাইটে নিয়ে আসছেন অন্তত মোর দেন ওয়ান ডজন এর বাইরে তাদের যে চৌষট্টিটি জেলার আমির মানে তাদেরকে যেভাবে প্রশাসনের সঙ্গে অ্যাড করে দেওয়া হয়েছে গত এক বছর ধরে ফলে জেলা অফিসের সকল মানে অন্তত দশজন জামাতের নেতা জেলা পর্যায়ের আমির সহ তারা গত এক বছর ওই জেলার প্রশাসনিক ক্ষেত্রে পুলিশে কমান্ড করার ডিসিকে কমান্ড করার এসপি কে কমান্ড করার যে সাহস সঞ্চয় করেছে এটি বিএনপির জেলা পর্যায়ের কোনো নেতা একটি জেলাতেও এই শক্তি অর্জন করেনি তার সে বরং তারা এখন প্রশাসনকে শত্রু ভাবা শুরু করেছে নিজেরা নিজেরা মারামারি করে প্রশাসনকে টাকা পয়সা দিয়ে নিজেদের দল ভারী করার চেষ্টা করছে ফলে এই যে একটা ফাঁদ সেই ফাদের মধ্যে যেভাবে বিএনপিকে ফেলে বিএনপি সর্বনাশ করে দেওয়া হয়েছে এবং সেই সর্বনাশের পরে ডাকসু নির্বাচন ডাকসু নির্বাচন রাকসু নির্বাচন চাকসু নির্বাচন একের পর এক নির্বাচন দিয়ে যাচ্ছে এবং সেখানে বিএনপি দোম ফেলানোর সুযোগ পাচ্ছেন এবং জাকসু নির্বাচনের মাধ্যমে বিএনপি ভোট বর্জনের যে উদাহরণ তৈরি করলো এটা যদি আগামীতে চলতে থাকে তাহলে নিশ্চিতভাবে জামাত খালি মাঠে একেবারে গোল দিয়ে খালি মাঠে গোল দিয়ে আগামী দশ বছর চোখ বুঝে দু থেকে চব্বিশ পর্যন্ত শেখ হাসিনা যেভাবে ক্ষমতা চালিয়েছে ওভাবে তারা ক্ষমতা চালিয়ে যাবে আপনি ঘোরার ডিম কিছুই করতে পারবেন না জামাত যারা জামাতের এজেন্ট পেইড এজেন্ট জামাতের যারা বট বাহিনী আপনার তো বট বুঝেন বট মানে ইন্টারনেটে তাদের একটা যাকে বলা হয় প্রোগ্রাম রয়েছে সে প্রোগ্রাম হলো ধরুন একজন তাদের জামাতের একজন কর্মী নাম করিম তো করিম সেই সফটওয়্যারটা ব্যবহার করে এক হাজারটি আইডি সে ব্যবহার করে তো এক হাজারটা আইডির সেটা ফেসবুক ইউটিউব টুইটার লিঙ্কডিন গুগল সব জায়গাতেই এই বট এক হাজারটি আইডি একটা সফটওয়্যারের মাধ্যমে সে ব্যবহার করে এবং সে একটা আইডিতে যদি বলে ক খ খনি এক হাজারটা আইডিতে সেম হয়ে যায় ফলে কাউকে গালি দেওয়ার জন্য মানে তার কিছু করতে হয় না শুধুমাত্র এই সফটওয়্যারের মাধ্যমে সে একটা জায়গাতে ক্লিক করা মাত্রই অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে এক হাজার জায়গাতে গিয়ে কাউকে গালি দেওয়া কাউকে প্রশংসা করা কাউকে সমর্থন দেওয়া কাউকে থাম দেওয়া কাউকে মানে যাকে বলে পুশ মানে যাকে বলে হয় প্রশংসা করা এবং কন্টিনিউয়াসলি সেই এক হাজারটি আইডি দিয়ে সে দশ হাজার বা সেই সেম কাজ করতে পারে উইদিন এক দুই মিনিট তো এই বট বি ওটি বট যে সফটওয়্যারটি যারা চালায় এদেরকে বলা হয় বট বাহিনী তো জামাতের এরকম বট বাহিনী যদি একশো থাকে আর একশো বট বাহিনী মানে এক একজনের যদি এক হাজার করে এরকম আইডি থাকে তাহলে বুঝতে পারেন যে সেখানে তারা কি কাজ করছে বিএনপি চেষ্টা করে সেরকম একটা বট বাহিনী করার জন্য কিন্তু আসলে হচ্ছে না আওয়ামী লীগ নতুন শুরু করে সেই বট বাহিনী কিন্তু এখনও জামাতের পর্যায়ে যেতে পারেনি এখন বিএনপি এই বট বাহিনী বানানোর চেষ্টা করছে জামাতের মতো জামাত যেটা আরও দশ বছর আগে শুরু করে হাত পাকিয়ে ফেলেছে এখন বিএনপি যদি শুরু করে তার তো দশ বছর লাগবে দুই নম্বর হলো যে জামাত কতগুলো মনস্টার তৈরি করে ফেলেছে সেলিব্রিটি তৈরি করে ফেলেছে মানে কতগুলো দানব আবার একই সঙ্গে কতগুলো সেলিব্রিটি তারপরে তারা কতগুলো সোর্স তৈরি করে ফেলেছে কারো পরিচয় যাকে বলা হয় আন্তর্জাতিক ইনভেস্টিগেশন অফিসার বা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট কারো পরিচয় ইউটিউবার কারো পরিচয় ফেসবুকার কারো পরিচয় বুদ্ধিজীবী কারও পরিযায় ব্যারিস্টার এবং এরা প্রতিনিয়ত যে ন্যারেটিভগুলো তৈরি করছে সেই ন্যারেটিভের কারণে তাদেরকে মোকাবেলা করা বিএনপির পক্ষে সম্ভব হচ্ছে না বিশেষ করে বিএনপির যারা লোকজন আমাদের দেশে বেশিরভাগ লোকের তো যেমন দেখা গেল আমার একটা নিজের উদাহরণ বলি যখন ওই একজন ইউটিউবার অতি সম্প্রতি সে আমার ব্যক্তিগত জীবনে একটা ভিডিও ছেড়েছে তো সেই ভিডিওটি ছাড়ার আগে যখন আমার কাছে প্রস্তাব এলো যে আমি যদি যে তার সম্পর্কে ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছি সেটা যদি আমি সরিয়ে ফেলি বা সরি বলি তাহলে সে সেই ভিডিওটা প্রচার করবে না তো আমি তো জানি যে আমার সম্পর্কে আসলে কী বলতে পারে হোয়াট ইজ মাই ফল্ট তা আমি বললাম যে না মরে গেল আমি এই কাজগুলো করবো না লেট হিম প্লে সে কতটুক করতে পারে কি করতে পারে আমি সেটা দেখতে চাই কি হলো বলেন আমার কি হয়েছে তো এইভাবে আসলে বিএনপির যারা লোকজন রয়েছে তারা নিজেদের প্রতি আত্মবিশ্বাস নেই কেউ যদি তাকে গালি দিতে চাচ্ছে ফজলুর রহমানকে যে গালি দেওয়া হয়েছে ওরকম যদি তারেক রহমান সাহেবকে গালি দেওয়া না হয় এই জন্য যারা গালিবাস তাদেরকে তারেক রহমান সাহেবের যারা উপদেষ্টার লোকজন রয়েছেন ইভেন স্বয়ং তারেক রহমান সাহেব তাদেরকে তো আস্তুতবির করেন ফলে কি হলো এই যে জামাতের যে ভাত এই ফাদের মধ্যে বিএনপি আলটিমেটলি আটকে পড়ে গেছে মূল আলোচনায় আসি আলোচনাটা হলো যে নির্বাচনের যে ট্রেনটা চালু হয়ে গেছে ঝড় শুরু হয়ে গেছে এটা থামবে না এরপরে যেমন এই মুহূর্তে সরকার যে জিনিসগুলো খুব টানা হেসলায় করছে যেমন সংস্কার গণপরিষদ নির্বাচন এই বিষয়গুলোকে সেকেন্ডারিতে তারা রাখবে সেকেন্ডারিতে তারা রেখে যে মূলাটা তারা ঝুলিয়েছে সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে তো এই সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে বিএনপি অংশগ্রহণ করবে এবং বিএনপি জয়লাভ করবে এই যে বিষয়টি জামাতের লোকজনই ন্যারেটিভ তৈরি করে বিএনপিকে দুশো আশিটা সিট তারা দিয়ে দিয়েছে ফলে বিএনপি কোনো অবস্থাতে সরকারের সঙ্গে অন্য কারোর সঙ্গে সংঘাতে না জড়িয়ে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিকে যেতে চাচ্ছে কিন্তু এর আগে সে জাতীয় সংসদ নির্বাচনের মূলা ঝুলিয়ে বিএনপির মাথার উপর কাঁঠাল ভেঙে যদি ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন অন্যান্য বাংলাদেশের সিটি কর্পোরেশনগুলো পৌরসভাগুলো ইউনিয়ন পরিষদ নির্বাচন এগুলো দেয়া হয় তাহলে এই ডাকসু জাকসুর যে ন্যারেটিভ এই ন্যারেটিভগুলো যেভাবে চালু হয়ে গেছে সেক্ষেত্রে বিএনপির আপনি নিজেই হাত দিয়ে বলেন তো যে রাজশাহী শহরে যে অবস্থা বিএনপির কোন প্রার্থীটা জনগণের ভোটে পাশ করে আসবে ঢাকা শহরে কুমিল্লাতে সিলেটে আপনি এখন যে সিলেটে যে অবস্থা আপনার কি মনে হয় ফেয়ার নিউট্রাল ইলেকশন দিলে আরিফুর রহমান সাহেব বিএনপির জামা আওয়ামী লীগের জমানাতে যেভাবে পাশ করে এসেছিলেন তিনি কি সেটা পারবেন এবার ধরুন খুলনাতে খুলনাতে বিএনপির যে প্রার্থী কে আছেন আমি জানি না তিনি কি পারবেন বা এখন চট্টগ্রামের যে অবস্থা সেখানে সেই যে যে গ্রুপিং সেখানে মানে এত নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে হুমাম কাদের চৌধুরী মীর হেলাল সাহেব মানে মীর নাসিরের ছেলে তিনি আমি খুশো মাহমুদ চৌধুরী আবদুল্লাহ নোমানের ছেলে আমি খুশে মাহমুদ সাহেবের ছেলে মাহমুদ ইসলাম চৌধুরী সাহেবের পরিবার মানে জাতীয় পার্টির পরিবার তারপরে বর্তমান যিনি মেয়র রয়েছেন শাহাদ ডাক্তার শাহাদ হোসেন তিনি আছেন এরপরে গোলাম আকবর খন্দকার তার ছেলে তারেক আছেন এবং সবার উপরে আছেন এস আলম এবং সালাউদ্দিন সাহেব মানে আমাদের বিএনপির সালাউদ্দিন সাহেব তো এই যে এতগুলো বিভক্তি সেই বিভক্তির মধ্যে জামাতের যে প্রার্থী সেখানে কোনো দেখেন তো বিভক্তি আছে কিনা বা সেখানে কোনো রকম দ্বন্দ্ব সংঘাত আছে কি না এবং সেখানে যদি তারা আবার সে আগের মতো সে যে বিএনপি যেভাবে ভাড়া করে মঞ্জুর সাহেবকে এনেছিলেন জনপ্রিয় প্রার্থী আওয়ামী লীগের মঞ্জুর সাহেব তো রকমভাবে যদি নিজেদের প্রার্থী অথবা ওইরকম নিরপেক্ষ কোনো ব্যবসায়ী পুরো চট্টগ্রামে যার সুনাম রয়েছে সুখ্যাতি রয়েছে এবং সবাই যাকে ভালো মানুষ হিসেবে জানেন তিনি কোনো দল করেন না কিন্তু তাকে ভালো মানুষ হিসেবে জানেন এরকম একজন লোককে যদি খুশি করানো যায় যেমন দেখা গেলো ওয়েল গ্রুপের সালাম সাহেবকে আওয়ামী লীগ ভাড়া করে এনেছিলেন এই পরিবারের কোনো বদনাম নেই তারা আওয়ামী লীগ করেন কিন্তু তাদের কোনো বদনাম নেই তো সেই দিক থেকে এরকম শহরে অনেক ভালো মানুষ রয়েছেন চট্টগ্রাম শহরে যারা কোনো রাজনীতি না কিন্তু তাদের বিশাল পারিবারিক ঐতিহ্য এবং সবাই তাদেরকে ভালো মানুষ হিসাবে জানেন ঘুষ দুর্নীতি কিছু জানেন না কারণ এটা জাতীয় পার্টি করে আমি জাস্ট একটা উদাহরণ দিলাম যেমন এক সময় মেয়র ছিল জাতীয় পার্টির মানে হয় ইসলাম চৌধুরী এই ভদ্রলোকে যদি জামাত প্রার্থী করে কথার কথা আপনি বলেন তো এর সঙ্গে বিএনপি থাকে দিবে লড়াই করার জন্য তো এইরকম সব জায়গাতে কুমিল্লাতে সাক্ষু সাহেব যেভাবে হয়েছিলেন আওয়ামী লীগ জমানাতে এখন কি কুমিল্লাতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি সেখানে যা কিছু করছে তার ক্ষেত্রে রাতারাতি সেখানে কোনো কিছু করা সম্ভব আমার তো মনে হচ্ছে না ফলে যে ফাঁদ নির্বাচনের যে ট্রেন সেই ট্রেনটাকে বা নির্বাচনের যে জোয়ার যে ন্যারেটিভ তৈরি হয়েছে সেটার সর্বোচ্চ ব্যবহার করে তারপরে বিএনপির যারা কর্তৃপক্ষ তারা মাঠে উঠবে এরপর জাতীয় নির্বাচনের দিকে যাবে কিন্তু এই ট্রেনে চলতে চলতে তখন জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার মতো যে নিঃশ্বাস শ্বাস দীর্ঘশ্বাস বা দম যেটাকে বলে দম কোনোটাই বিএনপির অবশিষ্ট থাকবে বলে আমার কাছে মনে হচ্ছে না